আমি অ্যাডভোকেট আপেল মাহমুদ, আমি অত্র এলাকারই সন্তান। আর যে জায়গাটার কথা হইতেছে যে সরকারি খাসের জায়গা ভরতেছে, আসলে সরকারি খাসের জায়গা না, এই জায়গাটা হচ্ছে আমাদের নিজস্ব জায়গা। এই জায়গাটা আমরা অনেক আগে থেকেই বানা দিয়ে রাখছিলাম এবং আপনারা দেখতেছেন যে এই যে খালটা যে আছে, এই খালটা কিন্তু আমরা অনেকটা ছাইড়া দিয়েই কিন্তু আমরা আলগাড়া দিয়ে আমরা জায়গাটা ভরতেছি। এখন কিছু দুষ্কৃতকারী লোক এরা নিজেদের স্বার্থ উদ্ধারের জন্য এরা অপপ্রচার করতেছে যে।
আসলে উন- ওনারা যে অভিযোগগুলো করছে যে এগুলো হচ্ছে সরকারি জায়গা বা আমরা সরকারি হালত ভরে ফেলতেছি, এরকম আসলে কিছুই না। জায়গার মালিক আমরা, আর এই- এই জায়গা হচ্ছে আমাদের, কোনো সরকারি জায়গা না। আর আমরা কোনো সরকারি হালত বা সরকারি খালও আমরা ভ- ভরতেছি না। আসলে আমরা যে আমাদের নিজস্ব জায়গা, তারপর আমরা খালের জন্য জায়গা রাখে তারপর আমাদের জায়গা ভরতেছি। আসলে যে পা- আর পানির যে বিষয়টা বলতেছে যে কৃষকের ক্ষতি হচ্ছে, ওরকম কোনো বিষয় নাই। আর এই খাল দিয়ে পানি নদীর সাথে প্রবাহ হয়, আমি ভরাটের যে এই বালুর পানিগুলা ওগুলা সব নদীতে চলে যায়।
আমি মহিউদ্দিন শিশির, আমার বিরুদ্ধে কিছুদিন আগে একটা অনলাইন নিউজ হয়েছে যে আমি সরকারি যা খাল ভরাট কইরা সরকারি জায়গা দখল করে জোরপূর্বক মাটি ভরাট করতেছি। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট। আমার বিরুদ্ধে যেটা করা সেটা অপপ্রচার। আপনারা সাংবাদিক ভাই, আপনারা সচক, আপনারা একটু আগে দেখাইছেন এবং আপনারা দেখবেন এখানে খাল বলতে কিছু নেই। একটা সরকারি আলোট ছিল, এই আলোটটা পনেরো ফিট ছিল। তারপরে একটা রাস্তাটা হওয়ার পরে ব্যক্তিগত মাটি তোলার পরে রাস্তাটা এখন পনেরো থেকে বিশ ফিট আছে এবং খালটা আর বিশ পঁচিশ ফিট। তারপরে আমরা খাল এখানে খাল বলতে যেটা পানি নামার জন্য পনেরো থেকে বিশ ফিট জায়গা রাইখা যে জমিটা ভরাট করতেছে সেটা যে আমরা ভরাট করতেছি সেটা আমি ডেজারে না, এটা আমি বা আমার ছোট ভাই জামান। আর আমরা কারো ফসলি জমি নষ্ট করতেছি না বা নষ্ট হইতেছে না। এখানে যে পানিটা বের হইতেছে এই পানিটা নদীর দিকে পূর্ব দিকে যেতেছে, এটা কোনো ফসলি জমি নষ্ট হচ্ছে না।